ভিজা বাচ্চা কাকে বলি? ভিজা বাচ্চা বলে সাধারণত যে মুরগির বাচ্চাগুলো ডিম থেকে ফুটে বের হয়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন কত কিউট কিউট বাচ্চাগুলো ফুটে বের হয়েছে, আলহামদুলিল্লাহ। এটা কিন্তু গলাছিলা বাচ্চা। গলাছিলার বাচ্চার কিন্তু খুবই চাহিদা, দেখতে অনেকটা সুন্দর লাগে। গলাছিলা মুরগির গ্রোথ অনেকটা ভালো হয়, কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা কম। গলাছিলা মুরগির ঠান্ডা লাগে, বাচ্চাগুলো টেকানো অনেকটা মুশকিল, অনেকটা যত্ন সহকারে পালন করতে হয়, সম্পূর্ণ মানুষের বাচ্চার মতো। যে কোনো মুরগি বা যে কোনো প্রাণী আপনি পালন করেন না কেন, তাদের বাচ্চাগুলোকে কিন্তু একটু যত্ন সহকারে বড় করতে হয়। এই বাচ্চাগুলো কিন্তু এখনও বাইরে বের হওয়ার জন্য রেডি হয় নাই, এখনও ভিজা আছে। ভিজা বাচ্চা কাকে বলি? ভিজা বাচ্চা বলে সাধারণত যে মুরগির বাচ্চাগুলো ডিম থেকে ফুটে বের হয়, এই এই পালকগুলো পরিপূর্ণ না শুকায়, সেই বাচ্চাগুলো কিন্তু ভিজা। আর এই ভিজা বাচ্চাগুলো যদি বের করেন তাহলে বাচ্চাগুলোর বুড়া নিউমোনিয়া হয়ে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। আর ছোট বাচ্চাদের যদি বুড়া নিউমোনিয়া হয়, ঠান্ডা লাগে, তাহলে সে বাচ্চাগুলোকে টিকানো অনেকটা কষ্টদায়ক ব্যাপার। মুরগির বাচ্চাগুলো দেখেন এই যে যে ফুটছে, এই বাচ্চাগুলোকে আমি চাইলে কিন্তু এখন বের করে দিতে পারি। এটা কিন্তু আমাদের একটা মারাত্মক ভুল, আমরা এই কমন ভুলটা প্রায় অনেকে করে থাকি। শখের বসে আনন্দ সহকারে এই বাচ্চাগুলো ফুটে বের হওয়ার সাথে সাথে আমরা মা মুরগির সাথে ছেড়ে দেই। এই ভুলটা কখনো করা যাবে না। এই ভুলটা যদি করি তাহলে একটা বাচ্চা আমরা টিকাতে পারবো না। বাচ্চাগুলো এখন যেহেতু ডিম থেকে ফুটছে, বাচ্চাগুলো শুকাবে, আজকে রাত্র যাবে, কালকে সারাদিন যাবে, আগামী পরশু দিন সকালে ইনশাল্লাহ বাচ্চাগুলোকে মায়ের সাথে বের করব। মায়ের সাথে একটা নির্দিষ্ট স্থানে আটকে রাখবো, যাতে করে বাচ্চাগুলো পানিতে ভিজতে না পারে। যেহেতু এখন বর্ষাকাল, কোনো হিংস্র প্রাণীর কবলে যেতে না পারে, সেই বিষয়টা খেয়াল রাখতে হবে। মায়ের সাথে আটকে রাখতে হবে বাচ্চাগুলোকে, যে পর্যন্ত বাচ্চাগুলো নিজে নিজে তাদের উপর নির্ভরশীল না হয় বা বাচ্চাগুলো বড় না হয়। এক মাস পর্যন্ত যদি মায়ের কুচ্ছে না ভাঙে, আমরা এক মাস পর্যন্তই মায়ের সাথে আটকে রাখবো। যদি বাচ্চাগুলোকে আলাদা বোর্ডিং করতে চান তাহলে আপনারা অবশ্যই একটা বুড়া তৈরি করবেন। সেখানে সর্বপ্রথম পঁয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রা দিবেন, প্রতি সপ্তাহে পাঁচ ডিগ্রি করে কমিয়ে যখন দেখবেন যে বাইরের ওয়েদারের সাথে আপনার বুডারের ওয়েদার সেম সেম হয়ে যাবে বা সমান হয়ে যাবে, তখন আপনারা বোর্ডিং কমপ্লিট করে দেবেন, বাচ্চাগুলোকে ছেড়ে দিতে পারেন। এই বাচ্চাগুলোকে যখন আপনি বের করবেন, সর্বপ্রথম কোন খাবার এবং কোন পানি দিবেন, কোন ওষুধ দিবেন। পানির সাথে আপনারা সর্বপ্রথম খাবার না দিয়ে পানি দিবেন। মুরগির বাচ্চাগুলোকে বের করার পরেই সর্বপ্রথম পানি দিবেন, পানিতে লাইসোভিট দিবেন। লাইসোভিটটা যদি আপনারা হাতের কাছে না পান তাহলে লেবু দিবেন। লেবুর রসটা মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, মুরগির বাচ্চাগুলোকে তৎক্ষণাৎ চাঙ্গা করে তুলবে এবং শরীরে একটা এনার্জি দিবে, যাতে করে তারা দ্রুত চলাফেরা করতে পারে, খাবার খেতে পারে, একটা শক্তি পাবে শরীরে। লাইসোভিট অথবা লেবুর পানি এইটা দেওয়ার এক ঘন্টা পরে আপনারা সোনালি স্টার্টার ফিড অথবা ব্রয়লার স্টার্টার ফিড খেতে দিবেন।
সোনালি স্টার্টার অথবা ব্রয়লার স্টার্টার ফিটে গ্রোথ হরমোন ভালো থাকে, মুরগির বাচ্চাগুলোকে প্রয়োজনীয় পুষ্টি যোগান দেয়, যাতে করে এই খাবার থেকে মুরগির বাচ্চাগুলো প্রয়োজনীয় পুষ্টি শোষণ করে নিতে পারে তাদের শরীরে, তারা দ্রুত বড় হবে। যদি চাল, গম, ভুট্টা ভাঙ্গা, ভাত বা ধানের খুদ, চালের খুদ এই ধরনের খাবারগুলো দেন তাহলে মুরগির বাচ্চা গ্রোথ একেবারে ভেঙে যাবে, নষ্ট হবে, শুকায় যাবে। দেখেন আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেকগুলো ফেটে ফুটে বের হয়েছে, আর কিছু ডিম আছে এগুলো ফুটে বের হবে ইনশাআল্লাহ, সবাই দোয়া করবেন। বাচ্চাগুলো কিন্তু শক্ত সামর্থ্য আছে, দেখেন কতটা চঞ্চল বাচ্চাগুলো, এই দেখেন ঠোকাঠুকি করতে মানে খাবারের জন্য তাদের আগ্রহ প্রকাশ করতেছে। আপনারা বুঝতে পারবেন যে বাচ্চাগুলোর এখন খাবার দেওয়ার সময় হয়ে গেছে, কিন্তু আমি এখনও খাবার দেবো না। ডিম থেকে ফুটার বাহাত্তর ঘন্টা পর্যন্ত বাহাত্তর ঘন্টা পর্যন্ত মুরগির বাচ্চাগুলোকে খাবার না দিলে কোনো সমস্যা হবে না, টানা তিন দিন, কারণ তারা ডিমের থেকে তাদের খাবার সংগ্রহ করে নিয়ে আসে তিন দিনের জন্য। এর মধ্যে আপনি তিন দিন পর্যন্ত আপনি যেখানে খুশি বাচ্চাগুলোকে নিয়ে যান, যেখানে খুশি রাখেন বা বাচ্চাগুলোকে যেভাবে রাখেন, খাবার না দিলেও চলবে, কোনো সমস্যা নেই। কিন্তু মুরগির বাচ্চাগুলোকে আমরা যে টপিক নিয়ে আজকে আলোচনা করব, সুস্থ রাখার উপায়, কিভাবে সুস্থ রাখবেন কোনো ওষুধ খাইয়ে। সর্বপ্রথম মুরগির বাচ্চাগুলোকে এনার্জি দেওয়ার জন্য লাইসোভিট অথবা লেবুর পানি দিবেন। তিরিশ দিন পর্যন্ত সোনালি স্টার্টার ফিড খেতে দিবেন এই বাচ্চাগুলোকে। এই বাচ্চাগুলো যদি দেখেন ঝিমাইতেছে বা এই যে পেছনে মল লেগে থাকে, তাহলে এই বাচ্চাগুলোকে আপনার সেফা ওয়ান এই ওষুধটা খাওয়াতে হবে। আপনি চাইলে এই সুস্থ বাচ্চাদেরও ব্রুডিংয়ের ক্ষেত্রে সেফা ওয়ান এই ওষুধটা লিটারে এক গ্রাম করে তিন থেকে চার দিন খাওয়াতে পারেন। এই সেফা ওয়ান অ্যান্টিবায়োটিকটা যদি খাওয়ান, নাভি শুকানো কোর্স হিসাবে খুব ভালো একটা কাজ করবে। অ্যান্টিবায়োটিকটা খুব ভালো মুরগির বাচ্চার জন্য, পেছনে মল লেগে থাকা, পাখা ঝুলে যাওয়া, শুকিয়ে যাওয়া বা ঝিমিয়ে থাকা বা হা করে নিঃশ্বাস নেওয়া, বুড়া নিউমোনিয়া যেটাকে বলে, সেই সমস্যার সমাধান ইনশাআল্লাহ হয়ে যাবে। সেফা ওয়ান আমি স্ক্রিনে ছবি দিয়ে দিতেছি, আপনার স্ক্রিনশট দিয়ে রাখেন। সেফা ওয়ান এটা পঞ্চাশ টাকা নেবে, যে কোনো ভেটেনারি ওষুধের দোকানে পেয়ে যাবেন লিটারে এক গ্রাম করে। যদি এই ওষুধটা আপনারা না দিতে চান তাহলে হলুদ, কাঁচা হলুদ বা গুঁড়ো হলুদ লিটারে এক চামচ করে আপনারা খাওয়াতে পারেন তিন থেকে চার দিন, তাহলেও ভালো একটা ফলাফল পাবেন। এটা হলো প্রাকৃতিক উপায়। আজকে দুইটা উপায় নিয়ে আলোচনা করব যাতে করে আপনাদের সুবিধা হয়। আপনারা ভেটেনারি ওষুধের দোকান যদি কাছে না থাকে তাহলে প্রাকৃতিক উপায়েও মুরগি পালন করতে পারবেন। মুরগির বাচ্চাগুলোর বয়স যখন ছয় থেকে সাত দিন, রানীক্ষেত বিসিআরডিবি ভ্যাকসিনটা চোখে এক ফোঁটা করে। এই বাচ্চাগুলোর বয়স যখন সাত দিন হবে তখন আপনাদের আমি ভ্যাকসিন দিয়ে দেখাই দিব ইনশাল্লাহ কীভাবে ভ্যাকসিন দেয়, তারপর আপনাদের দেখাই দিতেছি। মুরগির বাচ্চা ধরবেন, চোখে এক ফোঁটা করে দিয়ে দিবেন। আর এই ভ্যাকসিনটা আপনারা ভেটেনারি অথবা প্রাণী সম্পদ উপজেলা পেয়ে যাবেন, টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাবেন। আর নিয়মটা তারা বলে দিবে কিভাবে দিতে হয়, আপনারা জেনে আসতে পারবেন, সমস্যা নেই। তারপরেও আমি এক সপ্তাহ পরে ভ্যাকসিন দেওয়ার সময় আপনাদের ভিডিও ক্রিয়েট করে দেখাবো। পুনরায় বাইশ দিনে বা একুশ দিনে আপনারা বুস্টার ডোজ করে দিবেন। একই ভ্যাকসিন দ্বিতীয়বার দেওয়াকে বুস্টার ডোজ বলে। যেহেতু দেশি মুরগির বাচ্চা, গামবোরো ভ্যাকসিন দিতেও পারেন, নাও দিতে পারেন। গামবোরো ভ্যাকসিনটা আপনারা দিলে আট থেকে নয়তম দিনে, আর বুস্টার ডোজটা করবেন হলো আঠারো থেকে উনিশতম দিনে।
এই বাচ্চাগুলো যখন বড় হবে, বাড়ন্ত অবস্থায় দেখবেন একটা কমন রোগ দেখা যায়, মুরগির বাচ্চাদের টাল হয়ে যাওয়া, ঘাড় ব্যাকা হওয়া বা পা ব্যাকা হয়ে যাওয়া। এই জন্য অবশ্যই থাইবিন ওষুধটা খাওয়াবেন। মুরগির বাচ্চাগুলোর বয়স যখন হবে আট থেকে দশ দিন বা দশ থেকে বারো দিন, তখন থেকে চাইলে আপনি দিতে পারেন লিটারে এক গ্রাম করে চার থেকে পাঁচ দিন খাওয়াবেন। তাহলে দেখবেন ভবিষ্যতে গিয়ে আপনার মুরগির বাচ্চাগুলো আর ঘাড় ব্যাকা হবে না, টাল হবে না। দেখেন মাশাআল্লাহ বাচ্চাগুলো কতটা কিউট, সুস্থ। এই বাচ্চাগুলোকে সযত্নে বড় করতে হবে, ওষুধ খাওয়াতে হবে যদি সুস্থ রাখতে চাই আমরা। কারণ এই এক একটি বাচ্চা কিন্তু ভবিষ্যতে আমাদের এক একটি এই যে বড় মুরগি বা আমাদের স্বপ্ন, একটি মুরগির বাচ্চা থেকে দেখবেন আপনার ফার্মটা ভরে যাবে হিউজ আকারে। আর বাচ্চাগুলোকে অবশ্যই যত্ন সহকারে প্রয়োজনীয় ওষুধ, ভ্যাকসিন দিয়ে আমাদের পালন করতে হবে। এখন আসি মূল বিষয়ে। যদি থাইবিন ওষুধটা আপনার হাতের কাছে না পান তাহলে সজিনা, আমরা যেটাকে মোরিঙ্গা বলি বা সজিনা পাতা, আপনারা পেস্ট করে প্রতি লিটার পানিতে দেড় থেকে দুই চামচ করে আপনারা দিতে পারেন। ভিটামিনের কাজ করবে, খুব ভালো কাজ করবে মুরগির জন্য। আপনারা চাইলে বড় মুরগিকেও খাওয়াতে পারেন, বাচ্চা মুরগিকেও খাওয়াতে পারেন। সজিনা পাতা, থাইবিনের পরিবর্তে সজিনা পাতা। আর সকালে রৌদ্রটা অবশ্যই মুরগির বাচ্চার গায়ে লাগতে দিবেন, কারণ সকালে রৌদ্র আছে ভিটামিন ডি, যেটা আপনার থাইবিন ওষুধের কাজটাও করবে। এই ভিটামিন ডি মুরগির বাচ্চার শরীরে লাগতে দিবেন, তাহলে আপনার মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে। মুরগির বাচ্চাগুলো কিন্তু একটা কমন খুবই মারাত্মক একটা সমস্যা হলো গুটি বসন্ত। মশার কামড় থেকে অবশ্যই রক্ষা করে রাখতে হবে। এখানে যে মুরগিটা আছে রাত্রবেলা ভালোভাবে আটকে দিতে হবে, আর নাহলে মশারি দিয়ে বা লাইট জ্বালিয়ে রাখতে হবে, যাতে করে একটা মশা এসে মুরগিকে বা মুরগির বাচ্চাকে কামড় দেওয়ার আগে সেই মশাটাকে মুরগিগুলো খেয়ে নিতে পারে। আর পঁয়ত্রিশ দিনে এই ফাউল পক্সের ভ্যাকসিনটা দিয়ে দিতে পারবেন, কিন্তু পঁয়ত্রিশ দিন আগে দেওয়া যায় না, সেক্ষেত্রে আপনাকে মশার কামড় থেকে রক্ষা করে রাখতে হবে। মুরগির বাচ্চাগুলোর বয়স যখন পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন কৃমিনাশক করবেন। কৃমিনাশক করে জিঙ্ক খাওয়াবেন, লিভার টনিক খাওয়াবেন, এনজাইম খাওয়াবেন। এনজাইমটা হলো রুচির, আর এনজাইমটা খাওয়ানোর কারণ হলো কৃমির ওষুধ খাওয়ালে অনেক সময় মুরগির বাচ্চার রুচি কমে যায়, রুচি বাড়ানোর জন্য, হজম ভালো করার জন্য এনজাইমটা খাওয়াবেন। এই এনজাইমটা খাওয়ালে আপনি মুরগিগুলো দেখবেন যে ভালো খাবে, বেশি খাবে এবং সুস্থ থাকবে। আর কৃমি ওষুধ করানোর পরেই দেখবেন যে আপনি মুরগির বাচ্চাগুলো কত দ্রুত সাই সাই করে বড় হচ্ছে, গ্রোথ ভালো হচ্ছে। তাহলে দেখ বুঝতে পারবেন যে না, ওষুধটা ভালো কাজ করছে আপনার। আর কৃমির কারণে মুরগি শুকিয়ে যায়, ঝিমিয়ে থাকে, ঘন ঘন অসুস্থ হয়, রোগ আক্রান্ত হয়। অনেকের একটা কমন প্রশ্ন হলো মুরগির বাচ্চার গ্রোথ হয় না, পা শুকিয়ে যায়, পাখা ঝুলে যায়। এই সমস্যাটা মূলত ভিটামিনের কারণে হয়, মুরগির বাচ্চার গ্রোথ হরমোনটা কমে যায়। এই জন্য আপনারা চাইলে ভাইটাল অ্যামাইনো বা অ্যামাইনোভেট প্লাস দিতে পারেন। অ্যামাইনোভেট প্লাসটা এই ওষুধটা আপনারা পনেরো ষোলো দিনে বা আপনারা বিশ দিনে, বাইশতম দিনে বা চব্বিশতম দিনে দিতে পারেন, লিটারে এক গ্রাম করে চার থেকে পাঁচ দিন। অ্যামাইনোভেট এই ওষুধটার পরিবর্তে আপনারা চাইলে সজিনা পাতা, কলমি শাক এই ধরনের উপকরণগুলো খাবারের সাথে মিশিয়ে দিতে পারেন। মাঝে মধ্যে আপনাদের বড় মুরগি বা বাচ্চা মুরগিদের আদা, রসুন, কালো জিরা, হলুদ মিক্সিং করে পানির সাথে অথবা খাবারের সাথে মিশিয়ে খাওয়াতে পারেন।
এই উপায়গুলো অবলম্বন করলে আপনার মুরগির বাচ্চা এবং বড় মুরগি উভয় সুস্থ থাকবে। আরেকটা বিষয় হলো, অনেকে প্রশ্ন করেন যে ভাই বাচ্চার খাবার কি বড় মুরগি খেতে পারবে? অবশ্যই পারবে, বাচ্চার খাবার বড় মুরগি খেতে পারবে, বড় মুরগির খাবার বাচ্চা মুরগি খেতে পারবে, এতে কোনো সমস্যা নেই। আর ভ্যাকসিনটা অবশ্যই যেখান থেকে ক্রয় করবেন সেখানে নিয়মটা জিজ্ঞাসা করে আসবেন, কারণ এক একটি কোম্পানির ভ্যাকসিন দেওয়ার নিয়ম আলাদা আলাদা। যেহেতু মুরগি অনেক চিল্লাচিল্লি করতেছে, কথা বলার সমস্যা বা আপনারা শুনতে নাও পাইতে পারেন, অবশ্যই কষ্ট সহকারে একটু দেখবেন বা শুনবেন। আর ভিডিওটা আর বড় করব না, কারণ মুরগির বাচ্চা পালন করার সম্পূর্ণ টেকনিকগুলো আপনাদের বলে দিলাম। বাকিটা আল্লাহ ভরসা, আপনারা সুস্থ সহকারে পালন করার চেষ্টা করবেন, একটু যত্ন করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে আপনাদের শখের মুরগির বাচ্চাগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে।